গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি কম্পিটিশন কাম পিকনিক। আমরা সাঁতরাগাছি এসে গেছি। এখন সময় সকাল 7টায়। যখন আমাদের টিম চলেছে, অন্ধকার রাতে সব ব্যাটালিয়নরা চলছে। দেখুন সব মাছ ধরার যুদ্ধ করার জন্য সব ছুটেছে। এই দেখুন দুটো বাস, আমরা এসে গেছি। এখন সবাই একটু অপেক্ষা করছি যে আরও কয়েকজন বাকি আছে, তার জন্য আমরা অপেক্ষা করছি। দেখি অনেক ভর্তি হয়ে গেছে এই বাসটাতে, আমাদের ওই বাসটাতে কম আছে লোক, ভালোই তো। দেখুন আমাদের মেইন দাদা এসে গেছে, এই যে ডাবলুদা। হ্যালো বন্ধুরা, আমরা উঠে পড়ছি এখন সবাই মিলে, আমরা প্রস্তুত, একদম ঝাঁকা ঝাঁক ঢুকে যাচ্ছি ভেতরে, ঠিক আছে? চলো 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 চলো, আমাদের টাইম হয়ে গেছে।
এই যে এতক্ষণ কি হলো?
বন্ধুরা আমাদের যে এই যে সহদেব ভাই, বড় ভাই আমাদের এসে গেছে। এখন আমরা সবাই কিন্তু রেডি একদম দৌড়ানোর জন্য। আমাদের গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে, 5টা প্লাস বাজে। দেখুন সবাই একদম অ্যাক্টিভ। এই যে শুরু হলো, যাত্রা শুরু। এই যে আমাদের দুটো গাড়ি ঘোরানো হচ্ছে, সাঁতরাগাছি মেইন ব্রিজে ওঠা হচ্ছে। দেখুন আমরা সব রেডি, ঠিক আছে, টাটা। সবাই নেমে যাচ্ছে। বন্ধুরা আমরা কিন্তু নীল দিঘিতে চলে এসেছি। ও এক বিউটিফুল জায়গা, একদম গ্রামের মাঝখানে পুকুরটা, মানে রিসর্ট যত সম্ভব। দেখুন এই সাইডের ভিউটা দেখুন, আর এই পুকুরের ভিউটা দেখুন। এখানে যত সম্ভব অফিস ঘর, সুন্দর একদম। এক সাইডে বাগান গাছপালা, আর এক সাইডে পুরো ফাঁকা। দেখে আমাদের লটারি হবে কেমন, কে কোথায় পড়ে দেখা যাবে।
ভালো করে নাচাও সহদেব দা। 29। বোম্বা, তোমার এটা গিফট। আর একটা ছুটি এদিক থেকে বার করে দাও, দিও। Thank you. আচ্ছা রাজু, রাজু,
রাজু আজা
তোল। তোমার ওই রাজু না, দাঁড়াও, রাজু দা বলবো।
এটা আমাদের। বলো বন্ধু কি তুলবে?
বন্ধু ভালো একখানা সিট তুলবো, দেখা যাক কি হয়।
ঠিক আছে,
মাছ হবেই হবে,
হবেই হবে। 31, বাপ্পাদার পাশে মনে হচ্ছে।
31। হ্যাঁ ঠিক বলেছো।
Thank you. এই যে হিতসাগরের কোম্পানির থেকে আমাদের সবাইকে গিফট করলো, এটা না পড়লে কিন্তু মাছ ধরতে দেবে না, ঠিক আছে? চলুন।
বন্ধুরা, আমরা কিন্তু ছিপ ফেলে দিয়েছি। দেখুন জায়গাটা কি সুন্দর, মনে হচ্ছে পার্ক। অবশ্যই আমরা পার্কের মধ্যে পিকনিকও হচ্ছে, আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। আর দেখুন সব শিকারীরা বসে পড়েছে বাগান বাড়ি। এই ফার্স্ট অফ ফেলে বসে আছি, ঠিক আছে। আর এদিকে পড়েছি আমি 31 নম্বর, 31 সিট নাম্বার। দুপাড়েই ফেলা হচ্ছে, ওপারে আর এপারে। পুকুরটা একবার দেখুন নিন। বন্ধুরা, মাছে খাক আর না খাক, আমরা কিন্তু খেয়ে নিচ্ছি। সমস্ত শিকারীরা খেতে বসে পড়েছি। দেখুন ভিউটা খুব ভালো, কিন্তু মাছ নাই পুকুরে, মাছ খেলো না। আমরা সবাই হতাশ, কিন্তু আমি তাও চেষ্টা করে যাচ্ছি। এখন খাওয়া দাওয়ার পরে অনেকে গুটিয়ে বসে থাকবে, অনেকে ছিপ ফেলে বসে থাকবে। এটা হচ্ছে ডিফারেন্স নাকি?
আশা ছাড়ি।
বন্ধুরা, হিতসাগরের যে কম্পিটিশন ছিল বারুইপুরে নীল দিঘি, এই সেই নীল দিঘি একদম জঘন্য দিঘি। বন্ধুরা, এখানে কেউ আসবেন না, আমার তরফ থেকে বলি। যদিও আসবেন এইটুকুটুকু মাছ ধরে নিয়ে যাবেন, বড় মাছ নাই। আর 500, 700, 1 কেজি হচ্ছে কাতলা মাছের সাইজ, ঠিক আছে। সুন্দর পুকুর, কিন্তু একদম একদম ফালতু। এই পুকুর মালিকরা দু নম্বরই করেছে একদম। আমাদের ফুল সিট হয়েছে, অথচ কেউ মাছ পেলো না। 1 কেজি উপরে কেউ হয়তো আমার মনে হয় ভালো কাতলা মাছ পায়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে ইচ্ছা করে কম্পিটিশন ছিল, দেখুন অপেক্ষা করছি। আর আমরা মাছ পেয়েছি, ছোট ছোট মাছ হয়েছে, তার মধ্যেও প্রাইজ হবে, যে যে ওজনে যে বড় মাছ হবে বা ফার্স্ট সেকেন্ড থার্ড এভাবে আর কি প্রাইজটা হবে, আপনাদের দেখাবো। আর গ্রামের পরিবেশ, এখানে গরিব দুস্থ মহিলাদের শাল বিতরণ করা হবে। সে এটা ভালো কাজ, এই কাজে আমরা সবাই মিলে সামিল হয়েছি। তো ভালো কথা, খুব ভালো কাজ, শীতকাল। আর আমরা অনেক দূর থেকে এসেছি। তো এখন প্রাইজটা হওয়ার পরে আমরা বাড়ি যাব। তো বন্ধুরা, এই পুকুরে সাজেস্ট করবো আসবেন না কেউ। ধন্যবাদ, টাটা। কি আনন্দ, কি আনন্দ বন্ধুরা, আমরা সেল ফাটালাম। আমাদের অনুষ্ঠান প্রায় শেষ, সবাইকে উঠে যাওয়ার জন্য আমন্ত্রণও জানানো হচ্ছে। এটা হচ্ছে দ্বিতীয় পিস।
বড় মাছ যেটা সাতখানা প্রায় ছটা না সাতটা প্রায় আছে, পুরো না একটা, হ্যাঁ
এর বড় মাছটা ওজন করে নাও। একটা একটা যেটা বড়।
এই মাছটা কার মাছ?
বড় মাছ সেটা না।
এই মাছটা
রাখো রাখো এখন রাখো
ছটা হাতটা প্রায়
এই যে টোটাল মাছ ধরেছে পুকুরে, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বা ফোর্থ ফিফথ হয়তো প্রাইজ আছে, 4-5টা প্রাইজ আছে, কত নম্বর প্রাইজ আছে জানি না।
এই রাজু, এই একটা বার করছি।
কাকা,
হ্যাঁ
তাহলে এদিকে এদিকে থাকো, এদিকে থাকো,
আজকে আমাদের কম্পিটিশনে মাছ ওজন করা শুরু হয়ে গেছে।
এ বন্ধু পিছনে আসো,
প্রথম পর্ব শুরু। আমাদের মিলিটারি কাকা ওজনটা করছে।
এই সৌরভদা, এটা কার মাছ?
ওজনটা দেখা কত হলো?
কার মাছ?
এ বন্ধু একটু পিছনে আসো, বন্ধু একটু পিছনে আসো,
2 কিলো। কার মাছ?
রাজু, রাজু,
একদম পাক্কা 2 কিলো কালবাউস, পাক্কা 2 কিলো হয়েছে বন্ধুরা প্রথম মাছটাই।
এ বন্ধু পিছনে আসো, এ বন্ধু একটু পিছনে আসো, তুমি আগে চলে গেছো।
25, 8 10,
এটা কার?
8 10, 8 10।
আর
কত?
কত হলো? 2 কিলো 600।
595।
রাজু তোমার মাছ নিয়ে যাও, গাড়িতে পাঠিয়ে দাও সব মাছ।
পুরো মাছটা পাঠিয়ে দাও।
এই যে দাদার মাছ,
না দুটো নেট দিলাম,
হ্যাঁ হ্যাঁ হোক না, কি আছে উজ্জ্বল দা?
হ্যাঁ এখন মাছগুলো গিফট যাচ্ছে অন্য জায়গায়, বাড়ি অব্দি যাবে না। এ না হয়ে গেছে মাছ দাও।
মনে হচ্ছে আমি ফার্স্ট হবো আজকে।
এই চুপ কর, একটুখানি চুপ কর, আমাদের একটু বলতে দে, সব একাই বলে দিচ্ছিস।
আগে আগে এটা এটা নাহলে ফাঁকা ভিড় হয়ে আছে।
করে হ্যাঁ
ঠিক আছে, এগুলো সব সময় তুলতে পারবে, ওটা শুধু করে দিই কম্বলের তারপরে এখানে অনেক লোক বসে আছে, ফাঁকা হয়ে যাবে আমরা বল খেলা সেই দৌড়েছে।
ঠিক আছে, ঠিক আছে, দেখি দেখি আমার পেলে কাজ হতো না।
একটু হাতে হাতে বড় করতে বলছি জায়গা। আজকে আমাদের এই হিতসাগরের 22তম যে অনুষ্ঠান,
সবাই মিলে যাবি।
দাদা একটু আস্তে আস্তে।
এই অনুষ্ঠান আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সঙ্গে আরো কিছু অনুষ্ঠান আমাদের আছে। মানে আমাদের টিম লিডার সুকান্ত বেরার জন্য একবার জোরে হাততালি দেওয়া হোক। তো বন্ধুরা, এবার আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা আমরা শুরু করতে চলেছি, কিন্তু তার আগে যারা আমাদের সঙ্গে সব সময় থাকে, যারা আমাদের বন্ধু, কেন অনেকে যারা ঘর থেকে বেরোতে পারে না বা অনেক লোক আছে যাদের অসুস্থতার জন্য তারা বিছানা শয্যা থাকে, এরকম আমাদের অনেক বন্ধু বান্ধবেরা আছে যারা বয়স হয়ে গেছে আমাদের সঙ্গে আসতে পারে না। তো আগে আমাদের কোনো সোর্স ছিল না যে এই অনুষ্ঠানটা একটা প্রমাণ চিত্র বা কিছু, আমরা গিয়ে জাস্ট গল্প করতাম। তো এখন যাদের জন্য আমরা এই পুরো প্রোগ্রামটাকে ওদের কাছে আমরা তুলে ধরতে পারি, বা অনেক লোক আছে যারা আসতে পারে না কিন্তু দেখতে পারে, তো তাদেরকে ধন্যবাদ জানাবো। আমাদের যারা খুব কাছে তারাই আজকে এসছে এখানে, আর অনেকে আমরা আসতে পারিনি, যারা আসবে বলেছিল আসতে পারেনি। আমাদের সর্বপ্রথম আমি বলি ক্যালকাটা ফিশিং ভিডিও, আপনারা জানেন একটা চ্যানেল আছে, উজ্জ্বল বিশ্বাস, ঠিক আছে, আমাদের বন্ধু, ও অনেক প্রথম থেকেই আমাদের সাথে থাকে।
ঠিক আছে, ওর জন্য একবার ছোট্ট হাততালি।
উল্টো হলো, এরপরে বলবো।
তো আমাদের সঙ্গে যারা ছিল, আমাদের উজ্জ্বল ফিশিং ভিডিও, উজ্জ্বল মণ্ডল, মানে আমাদের ক্যালকাটা ফিশিং এর পরে উজ্জ্বল আমাদের সাথে সারাক্ষণ থাকে। এরপর আমাদের সঙ্গে ছিল কৃষ্ণ, হাওড়া ফিশিং ক্লাব, ওর ইউটিউব চ্যানেল, তোমাদের ছোট ভাই, ঠিক আছে।
তো হাত পা দেখাও,
এখন আমাদের সাথে আছে অসীম।
ও গান শুনছে।
অসীম হচ্ছে ডোমজুড় ফিশিং চ্যানেল, ও আমাদের সঙ্গেও থাকে, আমাদের ছোটোখাটো ভিডিও ও পাবলিশ করে। তো যারা আসতে পারে না সেসব বন্ধুরা আমরা এই ভিডিও দেখে তারা খুব আনন্দ পায়, ওই জন্য ওদেরকে একবার ধন্যবাদ। এবং আমি প্রত্যেকজন ইউটিউবারদের, আমাদের যেসব বন্ধুরা সদস্যদের উজ্জ্বল বিশ্বাস, আমাদের ক্যালকাটা ফিশিং ভিডিও, একটা ছোট্ট করে একটা সম্মান জানাবো ভাইকে।
ধরো।
ভাই অনেক প্রথম থেকে আমার সাথে থাকে, তো ভাইকে একটা ছোট্ট সম্মান জানাবো, অন্য কিচ্ছু না, একটা ভালোবাসা আমাদের সঙ্গের তরফ থেকে।
আমার ছোট্ট একটা বক্তব্য, এই যে উপহারটা দাদা দিলেন, মানে একদম হৃদয় ভরে যায়, আর কিছু বলার নেই। ধন্যবাদ।
Thank you, thank you.
Thank you.
আমি উজ্জ্বল মন্ডলকে ডাকবো, আমাদের উজ্জ্বল ফিশিং ভিডিও একটা ছোট্ট সম্মান জানাবো।
এর থেকে বড় সম্মান কিছু নেই। এই সম্মানটা পাওয়াই অনেক আমার কাছে।
আরেকজন আমাদের ছোট্ট বন্ধু কৃষ্ণ, হাওড়া ফিশিং ক্লাব, আমি কৃষ্ণকে ডাকবো, কৃষ্ণকে একটা ছোট্ট সম্মান আমরা জানাবো।
যা কানা থেকে বের করে কার সঙ্গে গল্প করছে, যা ওদিকে যা,
ওকে কাকা, ওকে কাকা।
আমি অসীমকে ডাকবো, অসীম ডোমজুড় ফিশিং চ্যানেল, অসীমকে একটা ছোট্ট করে একটা সম্মান আমরা জানাচ্ছি।
এদিকে করো অসীম দা,
অসীম আমাদের সাথে এই প্রথম বছর এসছে, অসীমের সাথে আমাদের খুব ছোট আলাপ।
অসীম দা ঘোরো একটু এদিকে।
অসীম খুব ভালো ছেলে একটা, ওর সাথে আমি কথা বলে যেটুকুনি আমি, যাকে ছাড়া আমাদের এই অনুষ্ঠানটা সফল হয় না, ঠিক আছে।
অসীম দা ছোট
মৈনাক, মৈনাক যদি কোথাও থাকে
ভাইপো,
আমাদের ভাই এসে গেছে।
ভাইপো
জিও জিও ভাইপো, জিও ভাইপো, জিও ভাইপো।
আমাদেরকে অর্থ দিয়ে সহযোগিতা করে, তো কেউ আমাদের পাশে থেকে সহযোগিতা করে, আমাদের সঙ্গ তো আছেই।
আস্তে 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 ভাই।
তো সর্বপ্রথম আমাদের এই আরদাস কোম্পানি আপনারা সবাই দেখছেন, আরদাসের এই পাঁচুদার তালা আপনারা সবাই জানেন, এই পাঁচুবাবু, ঠিক আছে। পাঁচুবাবু আমাদেরকে সারা বছর আমাদেরকে কিছু না কিছু দেয়।
ছায়াটা পড়ছে।
তো এটা হচ্ছে এসএসপি রিল, এসএসপি রিল এটাও একটা কোম্পানি, তো উনি নাম বলতে চান না, তো ওনার কিছু প্রোডাক্ট এরকম থাকে, তো আমরা এগুলো সচরাচর মার্কেটে পাওয়া যায়। তো উনিও প্রত্যেক বছর আমাদেরকে একটা বা দুটো তালা দিয়ে আমাদেরকে একটা সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তো ওনার জন্য একটা ধন্যবাদ। মানে হাত বছর একটি এরকম একটা রিল এবং একটু এরকম রড দিয়ে আমাদের একজন গুপ্ত প্রেমী আছে, তিনি আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তো একটা গুপ্ত প্রেমী আমাদের, তো ওনার জন্য একবার একটা জোরে হাততালি দিন সবাই।
কথা বলার জন্য অনুরোধ করবো, অয়নদা তো আজকে ফার্স্ট টাইম আমাদের প্রোগ্রামে জয়েন করেছে, তো কেমন?
না, বেশি কিছু বলার নেই, খুবই ভালো লাগলো। সারাদিন খুবই এনজয় করলাম। একটুখানি লেটে এসেছি, বাট বাকি সময়টা খুব এনজয় করলাম সবার সঙ্গে। আর এই পুরো অনুষ্ঠানটা দুর্দান্ত লেগেছে আমার আজকে। অনেক ধন্যবাদ রিপ সাগর।
ধন্যবাদ অয়নদাকে। অয়নদাকে একটু জোরে হাত। এই আমাদেরকে প্রত্যেক বছর এই ট্রফি প্রদান করেন বাপ্পা ড্রেস। তো বাপ্পা বাপন দু ভাই, আপনারা সবাই চেনেন, মাছ ধরতে যায়, আমরাও ওর সাথে যাই, ঠিক আছে। খুব ভালো ছেলে, ওদেরকে কোনোদিন কিছু বললে মানে আপনারা না পাবেন না।
সব সময় বড় মাছ ধরে। এই যে এই যে এই যে বাপন দা সব সময় বড় মাছ ধরে।
তো বাপ্পা বাপনের জন্য একবার জোরে হাততালি।
কই বাপ্পা দা কই? এই যে এই যে এই যে বড়।
ওরা প্রচুর পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে।
ঠিক ঠিক।
ফিন, এটা হচ্ছে মাছের পাখনা।
আচ্ছা
আমাদের সেকেন্ড 6 নম্বর পজিশনে আছে আদিত্য, আদিত্য শীল। আদিত্য শীল, তুমি যদি সামনে আসো।
আদিত্য শীল
হ্যান্ডতালি, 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 হ্যান্ডতালি।
6 নম্বর পুরস্কার। বন্ধুরা দেখুন,
তো সদেব দাকে আমি এখানে অনেক প্রবীণ সদস্য, 58-59 বছর বয়স, কিন্তু মানে গেটআপে থাকে মনে হয় যেন একদম মানে 24।
63 63। না একটু এদিকে দেখতে পাচ্ছি না মুখটা। ঠিক আছে।
আমাদের চতুর্থ স্থান অতিক্রম করেছে সুকান্ত দা, সুকান্ত বেড়া আমাদের করেছেন এবং ওনার টিমকে নিয়ে আমি স্টেজের সামনে আসার জন্য অনুরোধ করবো। ওর সঙ্গে খুব একটা ছোটখাটো ব্যাপার না, আজকে প্রায় 27 জন মতন কম্পিটিটার ছিল, তার মধ্যে একটা চতুর্থ স্থান পাওয়াটাও একটা অনেক বড় ব্যাপার।
প্রচুর পরিশ্রম করেছে ছেলেটা এই প্রাইজটা পাওয়ার জন্য।
তো আমি আশিস ভাইকে যদি একটু
রাজাদা প্রচুর পরিশ্রম করেছে।
রাজার জন্য হাততালি,
রাজার জন্য জোরে হাততালি। রাজাদা প্রচুর পরিশ্রম করেছে।
সুকান্ত হাতে চতুর্থ, ভালো করে দু হাতে, দু হাতে, দু হাত ধরে, দু হাত ধরে, এবং এই দুটি পুরস্কার সঙ্গে। হঠাৎ দুদিন আগে বললো আপ যাবো, আর এসে একটা প্রাইজ জব্বর মেরে দিল, একটা ফার্স্ট
হ্যাঁ
কই জিও দাদু কই?
প্রাইজ।
আরে জিও দাদু,
বিভুদার সাথে বিভুদার টিম ছিল।
এই তো জিও দাদু।
তৃতীয় পুরস্কার যেটি রয়েছে এটি Shimano Apex reel donated by Bong Anglers. তো এই ধরনের রিল হঠাৎ দুদিন আগে কি করে যে বিভুদা স্বপ্ন দেখে আমাকে সিটটা বুক করে চলে এলো, আমি নিজেও জানি না।
কাকা ওদিক কি?
তো কাকাকে বলবো একটু পুরস্কারটা ওনাদের হাতে তুলে দিতে, এটি তৃতীয় স্থানের।
দাদুর কিছু বলতে হবে একটু।
এবং পুরস্কারটাও আমি চাইবো যেন ওনার হাতে তুলে দেয়।
কাকা কিছু বলুন। কাকা ওই প্রাইজ দিচ্ছে মানে ওইটাই ছিপ ফেলতে হবে এর পরের তারিখ।
হাততালি, হাততালি। একটি 2 কেজি ওজনের একটি কালবোস মাছ ধরে হঠাৎ একটাই মাছ ধরলো রাজু আর দাস, ঠিক আছে। কিভাবে যে একটা হঠাৎ করে একটা মাছ ধরে কিভাবে ধরলো আমি নিজেও জানি না।
যাও
এটা কালবোস মাছ, মাছের মতন মাছ দাদা।
ও ভাই আয় আয় তোরা আয় না আয়।
সুন্দর ট্রফি বাপ্পা ড্রেসের তরফ থেকে যেটা আমরা পেয়েছি, এটা সুন্দর মাছের পাখনাওয়ালা ট্রফি। তো অয়নদা আমাদের একজন সিনিয়র মেম্বার, তো ওনার হাত দিয়ে এই ট্রফিটা রাজুর হাতে আমি তুলে দেওয়ার অনুরোধ করবো। আর রাজুর জন্য আমি জোরে হাততালি,
রাজুর জন্য জোরে হাততালি হোক একটা। কালবোস।
একটি রড, একটি রিল, এটা আমাদের একজন গুপ্ত প্রেমী আপনাদেরকে বলেছিলাম, যিনি আমাদের ডোনেট করেছেন, ওনার নাম বলা যাবে না। তো যদি আশিস কমলদাকে বলবো ওনাদের হাতে তুলে দিতে।
তিনজনে ধরো,
তিনজনে ধরো। হ্যাঁ, এটা মধ্যেখানে ধরো।
রাজুদা এই রিল দিয়ে ফেলতে হবে কিন্তু এরপরে।
জোরে হাততালি ভাই।
রাজুদা দেশ থেকে বিদেশে চলে গেল এখন।
প্রাইজ খুব একটা পায় না, কিন্তু যখনই প্রাইজ পায় সে ফার্স্ট প্রাইজই পায়। এটা কি করে যে সে করে, ঠিক আছে। সে আসে অনেক দূর থেকে, সুদূর হলদিয়া থেকে উনি আসেন, পূর্ব মেদিনীপুর থেকে, কিন্তু প্রত্যেক বছর আমাদের সাথে অংশগ্রহণ করেন। এটাই আমাদের, এটা ওনাদের হাতে তুলে দেওয়ার জন্য 27 জনের মধ্যে একদম এক নম্বর। ধন্যবাদ রাজুদাকে। এবং দুটি
তুমি দাও, তুমি দাও।
আমি পুরস্কার স্বরূপ এই দুটি আন্দাজের সুন্দর তালা রাজুদার হাতে তুলে দিচ্ছি।
এই প্রোগ্রাম আরো বহুত দিন চলুক,
বহুত দিন ধরে চলুক, এবং ওকে সহযোগিতা করার জন্য আরো লোক
সবাই সবাই সহযোগিতা করছে, আরো করবে, আরো সবাই দলে দলে আসবে সহযোগিতা।
ডাবলুদা যুগ যুগ জিও।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
চ্যাম্পিয়ন আমার মাদিকে এবছরে একটা পিক পকেট কাতলা ধরেছে।
আমারটা একটু করে দাও।